আজকে আমরা চলে আসছি বাইশমৌজা বাজারে। আমরা যে অটো রিক্সাটা নিয়ে আসছি হুমায়ুন ভাইয়ের সাথে, রিক্সাটা বাড়ির ভিতরে রাখলাম। এখন আমরা বাজারে আসছি আজকে জবাই করার উদ্দেশ্যে একটি গরু ক্রয় করার জন্য। আগামী বৃহস্পতিবার আমাদের একটা অর্ডার আছে ষাঁড় গরুর, এবং আমি সবসময় ষাঁড় গরু কাটি। আমরা ষাঁড় গরুটা ক্রয় করার জন্য আসছি। এখন দেখার বিষয় হচ্ছে কোরবানি ঈদের পরে আজকে দুই জুলাই বাজারে তেমন একটা মহিষের উপস্থিতি নাই, তারপরে মোটামুটি ভালো মহিষ আছে। তবে কোরবানি ঈদে কিন্তু এই মহিষের হাট ওই এই পাশটা একদম ওই যে জমিটা দেখা যাইতেছে, জয়েন্টটা করে রাখছে, জমিটা পর্যন্ত মহিষের। কা হাসি কত হইছো? হ্যাঁ, সাড়ে সাত হাজার। হাসিটা বালিশ যাক, টাকা সাড়ে সাত হাজার টাকা দা হাসিটা আনছে। মহিষ নিবা একটা ভাই? হ্যাঁ, মহিষ নিবা না ষাঁড় গরু কিনবা? এই কত বেচা হয়েছে ভাই? ভাই বাছুরটা কত বিক্রি হয়েছে? সত্তর হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। অথচ কোরবানির বাজারে কিন্তু এই মূল্যটা পাওয়া যায় না। ছোট বাছুর এখন যে দাম, এই দামটা কিন্তু কোরবানির বাজারে থাকে না বড় গরুর ক্ষেত্রে। গিয়া গত দুই বছর যাবত এমনটাই ঘটতেছে। এটার দাম কত? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। ও ভাই ভাই দাম কো? চলছে।
লাগাও না। ঘুরি ঘুরি বৃষ্টি হইতেছে বাজারে, সবাই কিন্তু ছাতি নিয়ে দাঁড়ায় আছে গরুগুলাকে নিয়ে, বাছুর গুলাকে নিয়ে। এখানে মূলত বাছুর, ছোট ছোট বাছুর বা আগামী কোরবানি দুই হাজার পঁচিশের কোরবানির উদ্দেশ্যে যে বাছুর গুলা বিক্রি হয় এখানে এই বাছুর গুলা
আরে ব্যাগে ভিতরে খাবারে পুলিশ কইছি বেটা কয়
দাম হইতেছে, ভিক্ষা করে বা খাওয়ান লাগবো দিও না। মামু কত এটা? কইন? হ্যাঁ, পঞ্চাশ দিলাই মামু। কোরবানি বাজারে গরু বিক্রি করে এরা কিন্তু খুব ভয় পাইছে। আমরা মূলত কাটার গরু কিনবো তো, এখানে এমনি গরু দেখতেছি ছোটর মধ্যে, যদি পছন্দ হয় তাইলে নিব। এটা মূলত বাছুর বিক্রি হইতেছে এখানে। আয়ো আয়ো, আমরা ভিতরের বাজারে যাইতেছি, যাচ্ছি। দাম চাইবো তো? এটা কি মনে হয়? এটা কত? কত এটার দাম? কত? কত কত এই গরুটার দাম কত? ষাট হাজার। কত বেশি দাম চাইলে নেওয়া যাবো? হ্যাঁ, চল্লিশ ব্যাংকে বেচবা?
পুরাপুরি না কোনো
হ্যাঁ,
বাষট্টি চল্লিশ হাজার। হ্যাঁ,
মানে আসলে ঈদের পরে আর বাজারে আসি নাই, আজকে ফার্স্ট। বাজার কেমন তাও বুঝতেছি না, মনে হইতেছে বাজারে বাছুর গরুর দাম বেশি। এখন আমরা যাইতেছি বড় গরুর দিকে। এখানে কিছু ছাগল বৃষ্টিতে, বৃষ্টির কারণে এখানে দাঁড়ায় আছে।
হাতি হাতি ঠিক আছে।
বাজারের পরিস্থিতি খুব খারাপ আজকে, কারণ বৃষ্টির কারণে বাজারে কাদা হয়ে গেছে। আমরা কিন্তু জুতা খুলে আসছি, জুতা পরে আসতে পারি না। এখানে কিছু মিডিয়াম বাছুর আছে, দেখা যাক কি করা যায়।
ভাই ও ভাই
না না, বাচ্চা কই না, বাচ্চা করলে দাম দিচ্ছি। এই চাচার দুইটা কয়টা গরু আনছেন? এটা ওইটা নাকি? কত দাম? কত এটার দাম? কত? বিরাশি। আর এটা না, গরু মাশাআল্লাহ সুন্দর, ব্যবসা হয়ে যাবো।
হ্যাঁ পঞ্চাশ হাজার এটা।
হ্যাঁ, কিনে আনছেন? বৃষ্টির মাঝে ব্লগ সুন্দর হইব না। এটা কত দিকে? এটা কত? এটা কত? হ্যাঁ, বেতন কত? হ্যাঁ, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ হইতো না ভাই?
বৃষ্টি মাঝে তো গুতো মাথা।
বুঝ হইতো যাইতেছেন। হ্যাঁ, কত হয়েছে বছর? হ্যাঁ, কত আনছেন?
আরে কি রে তোরা হাল মারছে রে, একবার দিছি।
হ্যাঁ, মাইরেন না, মাইরেন না। কত আনছেন? কত আনছেন? দুই কম আশি। এটা তো ভালো হয়েছে। ও তারই এখানে হয়েছে বড় মাল। আয় আয়,
আইতাছে বেড়া, বড় মারলে বড় মারলে
গরু কত হয়েছে? পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ গাই গরু মনে।
থারি থারি
সারি না, সারি সারি। হ্যাঁ
থারি থারি
এখন আমার কাছে মনে হচ্ছে কি জানো, গরুর বাজার দাম।
দাম সরা সরা
হ্যাঁ গরুর বাজার সরা, কুরবানি বাজার থেকে এখনের বাজার ভালো।
সরা ভালো ভালো
আচ্ছা কুরবানি বাজার ওই গরু এই দাম বলতে পারে নাই, বলে নাই। কি অবস্থা বাজারে, কেমন আছে? আলহামদুলিল্লাহ। একটা গরু দাম দর হইতেছে। হ্যাঁ কত চাইছেন? পাঁচ হাজার। ভাই কত কইছেন? কিছু কইছেন না? কিছু একটা কোন কোন না একটা ভাই নব্বই বলছে, ঠিক আছে। উনি এক লাখ পাঁচ হাজার টাকা চাইছে আর উনি নব্বই কইছে। কি অবস্থা, ভালো আছেন? চল লইলে তো গরু মাশাআল্লাহ একটা সুন্দর একটা গরু। সার দেখান লাগতো না রে ভাই। এটা এটা সাদা কালাটা, এটার দাম কত?
এটা পাঁচাশি আর এটা পঁচানব্বই দাম কোনটা হারে
এটা জায়গা দেয় কথা অফ করে ভাই বেচালাম।
তবে কিনিবা তবে কি
হ্যাঁ না
দেখে লোক কত মাংস বিক্রি যাচ্ছে।
দুইটা যাচ্ছে না মাল বাড়ি তো তিন, তোমার ইয়া হইতো না তো একশো কেজি মাল হবো, একশো একশো কেজি মাল,
হ্যাঁ, একশো কেজি টিয়া লাগতো না, একশো কেজি দশ কেজি টিয়া দিও না, একশো দশ কেজি টিয়া দিও না,
একশো কেজি মাল হবো। কত দেয় যাও কর জায়গা।
ওই যে চৌরাশি দিবা।
হ্যাঁ সত্তর দিবা যাও।
আচ্ছা
এ ফার্স্ট তোমারটার দাম কইছি পালা কোনো
এটা এটা পঁচানব্বই দিলে দেখা দেখতে হবে।
সত্তর দেও বাইরে দিল সত্তর সত্তর কা দিতা না সত্তর কইছিলাম। হ্যাঁ একশো কেজি মাল হবো, একশো কেজি মাল হবো। কত কত
কত?
দাঁত থাকলে কি আমরা বুঝি না মালটা কত আছে, দুই মন মাল আছে। বাড়ি না গুলো বাদ না গেলে কয়টার দাম না, একটু দিক কালে বাজার আমো নাই। এ হুমায়ুন ভাই কত দেবো কত দেবো? একশো কেজি দেবো। ছোট মা সত্তর করে লাগছে রে বাটপা, এটা কত দেবো বাচ্চাটা? একশো কেজি হবো নি? হ্যাঁ একশো কেজি হবে না। যে আমাদের লালপুরের সবার প্রিয় আমাদের সাধু গোসাই, সে সময় অসময়ে আইলে মঙ্গলবারে বাইশ বাজার পাওয়া যায়, আর এমনিতে লালপুর থাকতে পারে না। লালপুরে তার আবাসস্থল সে যখন নষ্ট করে ফেলছে, সে এখন লালপুরে থাকতে পারে না। কিন্তু বিভিন্ন সময় কাজের ক্ষেত্রে যা আগে যা তুই আচ্ছা, তুই ইচ্ছা করলে আমার এনে ডাক্তার আছে, আমার দুই পূজা দুই পূজা গাছ কাটতে এনে দিলে শেষ। আমার রুম আলি, তুই যদি এনে নেশা টেশা না করো দুই পূজা গাছ আইনা দিবি শেষ। টাউন টাউন ঘুরে আইতাছি বুঝলে। রুম রাখে রুম রাখে রুম রাখে দিব। রুম তো আমার রুম আলি।
না না আমার মাই আমি
হ্যাঁ কেন থাকতো না কেন কেন নেশা এর লাগে কি আমার এনে থাকতো না?
না আমি করে না চাইতাম না।
আচ্ছা রুমরা কেন বসে যাইবি রে? হ্যাঁ দোকান ধরে গেল তুই ধরে মাল করে দিব, যাইবি রে, তুই ধরে মাল করে দিব।
আমরা মাল নিমু
রাত্রে
রাত্রে এনে বুঝবে,
না না তো বড় দিন না তো বুধবার রে,
বুধবার রাত্রে তো দিন গিয়ে রাত্রে বুধবার সকালে লাগে।
বুধবার দিন রাত্রে। হ্যাঁ বেশ বুধবার দিন রাত্রে ওই কনফার্ম রে, কনফার্ম হলে কোনো কইতাম না। ওই বাস তো কইলে না খাইবে তোরা। আরে হাড়া হাড়া বাস কইলে বাস কইলে না তোরা।
এটা কত? এটা এটা এই এটা কার?
দেড় হাজার টাকা হাজার কেন ভাই সাহেব হবে
এটা কত?
এটা বাদ দো।
পাঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা গরু তুমি একশো বাচ্চা তাহলে। আমরা।
আচ্ছা তো।